নমস্কার বন্ধুরা, আজকের আপনাদের সামনে পুরানো দিনের যে হায়দ্রাবাদ মিন্ট, সেটা আপনারা অনেকেই জানেন না, সেটা নতুনভাবে আপনাদের জানাবো। আর এই দশ পয়সাটি অনেকের কাছেই প্রায় পড়ে আছে, সেটা ভালো করে লক্ষ্য রাখবেন। নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি এই কপার নিকেলের দশ পয়সার ভিডিও নিয়ে। এই কপার নিকেলের দশ পয়সার ওজন হলো পাঁচ গ্রাম, আর এর আটটা কোনা আছে। উনিশশো একষট্টি সালে আর এই পয়সাটি বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ এই তিনটে মিন্টেই তৈরি হয়েছিল। বোম্বে আর কলকাতা মিন্টের কয়েনটা কমন ক্যাটাগরির কয়েন, এর বর্তমান দাম দশ টাকা থেকে একশো টাকা। আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা রেয়ার ক্যাটাগরির কয়েন, এর বর্তমান দাম পঞ্চাশ টাকা থেকে পাঁচশো টাকা। কিন্তু বন্ধুরা, আপনারা ভালো করে দেখবেন, উনিশশো একষট্টি সালের নিচে যে ডায়মন্ড বরফি মতো যে মিন্ট থাকে, ওই ডায়মন্ড বরফির মাঝখানে দেখবেন ডট থাকবে। এই ডট ইন ডায়মন্ড, এই মিন্টটাকে হায়দ্রাবাদ মিন্ট বলে। আপনারা ভালো করে দেখে নেবেন।
নমস্কার বন্ধুরা, ফিরে আসছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আমার ভিডিও ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।